আসসালামু আলাইকুম dear viewers, welcome back again. Ride বিএনবির আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা যারা রাইড বিএনবিতে কাজ করতেছেন এবং রাইড বিএনবি সম্পর্কে যারা ভাবতেছেন যে কাজ করবেন কি করবেন না, আজকের ভিডিওটা তাদের জন্য হতে পারে একটা ডিসিশনমূলক একটা ভিডিও যে আপনি কাজ করবেন কি করবেন না, এটা আপনি এই ভিডিওটা পরিপূর্ণ দেখলে আশা করি আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। তো রাইড বিএনবিতে জয়েনিং করতে গেলে কিন্তু আপনার মাত্র $2.5 সমপরিমাণ ওপি বিএনবি হলেই হবে, যেটা 0.0044 বিএনবি হইলে আপনি কিন্তু এখানে জয়েনিং করতে পারবেন। যেখানে আপনি মাত্র $2.5 সমপরিমাণ বিএনবি দিয়ে আপনি 200 কোটি টাকার উপরে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, যেটা অলরেডি অনেকেই কিন্তু 15 লক্ষ, 20 লক্ষ, 30, 40 লক্ষ পর্যন্ত এখান থেকে ইনকাম করে নিছে। তো এই প্ল্যাটফর্মটার বয়স কিন্তু মাত্র আজকে 2 মাস মতো বয়স হচ্ছে। যেখানে দেখেন আমি আপনাদেরকে একটা আইডি শো করি। এই আইডিতে দেখেন টোটাল 79 বিএনবি এখান থেকে ইনকাম করে ফেলছে, যেখানে এক বিএনবি ইকুয়াল এখন $600 কাছাকাছি। তাহলে 79 গুণন 600 দিয়ে দেখেন ইনি এখান থেকে কি পরিমাণ ইনকাম করে ফেলছে। এই ব্যক্তিটা এখানে কয়জন ব্যক্তিকে স্পন্সর করছে দেখেন, ডিরেক্ট স্পন্সর করছে মাত্র 6 জন ব্যক্তিকে ডিরেক্ট স্পন্সর করছে। 6 জন ব্যক্তিকে ডিরেক্ট স্পন্সর করে তার টোটাল টিম কমিউনিটি হয়েছে কত, 4079 জন তার টোটাল ডাউনলাইন মেম্বার আছে, ঠিক আছে। সেখান থেকে লেভেল ইনকাম করছে $79 সব, মানে 79 যে বিএনবি, এই বিএনবির টোটাল ইনকামটাই তার আসছে লেভেল থেকে। এখন এইখানে আপনাকে যদি রাইড বিএনবি থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম নিতে হয় তাহলে আপনাকে ফোকাস করতে হবে লেভেলে। এইখানে লেভেল থেকে আপনি সব থেকে বেশি ইনকাম জেনারেট করতে পারবেন। তো লেভেল থেকে দেখেন এই ব্যক্তিটার টোটাল ইনকাম হচ্ছে 79 বিএনবি 1.1.52, তার ভিতরে দেখাচ্ছে 1.28, 79 বিএনবি, মানে তার টোটালটাই আপনি বলতে পারেন টোটালটাই তার লেভেল থেকে ইনকাম আসছে। এখন এই রাইড বিএনবি থেকে আপনি আসলে লেভেল ইনকামটা কিভাবে পাবেন এইটা আসলে আপনাকে ফোকাস করতে হবে। আপনি যদি রাইড বিএনবি থেকে ভালো কিছু করতে চান তাহলে আপনাকে এখানে মাটি কামড়িয়ে লেগে থাকতে হবে এবং কন্টিনিউয়াসলি আপনার নিজের মতো করে আপনাকে এখানে পরিশ্রম করে যেতে হবে, ঠিক আছে। কারণ এখানে যে মার্কেটিং প্ল্যান, আপনি চাইলে রাতারাতি এখানে অনেক কিছু করে ফেলতে পারবেন না। আপনাকে এখানে 1 মাস, 1.5 মাস, 2 মাস কন্টিনিউয়াসলি লাগাতার আপনার টিম নিয়ে পরিশ্রম করে যেতে হবে। এখন এইখানে টোটাল 12টা লেভেল পর্যন্ত আপনি ইনকাম পাবেন, যে 12 লেভেল থেকে সব থেকে বেশি আপনার ইনকাম আসবে। এখন আপনি এখানে স্টার্টিং করবেন 0.004 দিয়ে, আপনি এখান থেকে ইনকাম করবেন ধাপে ধাপে। আপনাকে এখানে প্রতিটা প্যাকেজ আপডেট করতে হবে। এক লেভেল আপডেট করবেন, এক লেভেল থেকে ইনকাম পাবেন, দুই নাম্বার ধাপ আপডেট করবেন, 2 নাম্বার ধাপ থেকে ইনকাম পাবেন। এইভাবে পর্যায়ক্রমে 12টা ধাপ আপনাকে আপডেট করতে হবে। তাহলে 12টা ধাপে 12টা র্যাঙ্ক থেকে আপনি ইনকাম পেতে পেতে যাবেন, ঠিক আছে।
তো এখান থেকে আসলে মেইন যে ইটা, যে আপনি লেভেল ইনকামটা কিভাবে পাবেন, এই লেভেল ইনকামটা নিয়ে আমার দেখেন আই বাটনে ক্লিক করবেন, একটা বিস্তারিত ভিডিও আমার দেওয়া আছে। ওই ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন যে রাইড বিএনবিতে কিভাবে আপনার লেভেল ইনকামটা ডিস্ট্রিবিউশন হয়। তো এইখানে সব থেকে বেশি ইনকাম আপনি পাবেন হচ্ছে লেভেল থেকে, যেখানে আপনি দেখেন আপনার ফার্স্ট লেভেলে মেম্বার থাকবে 2 জন, তারপরে 4 জন, 8 জন, 16 জন, 32, 64, 128, এইভাবে আপনার লেভেলে মেম্বার কিন্তু আসবে। আপনি জয়েন করান বা না করান, আপনার আপলাইন থেকে কিন্তু ক্রস লাইন, আপলাইন এখানে সব কিন্তু এখানে যেহেতু এটা বাইনারি প্ল্যান, অটোমেটিক্যালি আপনার নিচে মেম্বার আসবে। এখন আপনার নিচে যখন মেম্বার আসবে, সবাই যে আবার লেভেল আপডেট করবে এমন না। তারা যদি লেভেল আপগ্রেড না করে এবং আপনার যদি লেভেল আপগ্রেড না করা থাকে, র্যাঙ্ক আপডেট না করা থাকে, তাহলেও কিন্তু আপনি এখান থেকে লেভেল ইনকামটা পাবেন না। That means আপনাকে কি করতে হবে, আপনার প্রতিটা মেম্বারকে আপনাকে প্রতিনিয়ত গাইড করতে হবে, আপনাকে লেভেল আপডেট করতে হবে, আপনার মেম্বারদেরকে লেভেল আপডেট করাতে হবে, আপনার ডাউনলাইনে যারা আসবে তাদেরকে লেভেল আপডেট করাতে হবে। আপনি যদি এইখান থেকে টোটাল এই যে 35,542 BNB যদি আপনাকে ইনকাম করতে হয়, তাহলে আপনাকে এখানে লেগে থাকতে হবে। এটা ডিসেন্ট্রালাইজ সিস্টেম, এটা সাথে সাথেই আপনার বন্টন হয়ে যায়, এটা স্ক্যাম করার বা মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ নাই। আপনি এখানে যদি কাজ করতে হয় তাহলে আপনাকে সিদ্ধান্ত নিয়ে এখানে লেগে থাকতে হবে, ঠিক আছে? তাহলেই আপনি RIDE BNB থেকে ভালো কিছু করতে পারবেন। এখানে আসলে 2 দিন জয়েনিং করার সাথে সাথে যে আপনি অনেক বেশি ইনকাম করে ফেলতে পারবেন এমনটা না। এখানে হ্যাঁ, আপনি 1 মাসে, 1.5 মাসে, 2 মাসে আপনি এখান থেকে 10-15 লক্ষ ইনকাম করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য আপনাকে এখানে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আপনার টিম কমিউনিটি যারা আসবে প্রত্যেকটা ব্যক্তিকে মার্কেটিং প্ল্যান সম্পর্কে বোঝাতে হবে, তবেই আপনি এখান থেকে পরিপূর্ণ একটা ইনকাম নিয়ে বের হতে পারবেন, ঠিক আছে? তো এটাই ছিল মোটামুটি আজকে RIDE BNB সম্পর্কে। যারা আসলে রাইড বিএনবিতে কাজ করতে চান, কাজ শুরু করতে পারেন, কিন্তু আপনাকে এখানে ধৈর্যর পরীক্ষা দিতে হবে, আপনার মেম্বারদেরকে প্রত্যেকটা ব্যক্তিকে প্রতিনিয়ত শেখাতে হবে, তাহলে আপনি এখান থেকে কিছু করতে পারবেন, ঠিক আছে? তো RIDE BNB সম্পর্কে যদি আরো বেশি জানতে চান, আমার প্লে লিস্ট আছে, প্লে লিস্ট চেক করে দেখতে পারেন, সেইখানে সকল ভিডিও দেওয়া আছে, কিভাবে জয়েনিং করবেন, কিভাবে এখান থেকে ইনকাম করবেন, সকল বিষয়ে সেখানে ভিডিও দেওয়া আছে। চাইলে সেগুলো দেখে পর্যায়ক্রমে আপনি এখান থেকে কাজ করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার।
Audio Jungle. Audio Jungle.